রোদের মধ্যে টোটো করে ঘুরে বেড়াচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Sucheta's Lifestyle চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন অনেকটা অন্ধকার, কারণ এখন হচ্ছে অনেক ভোর। দেখো আকাশে একটু একটু আলো আছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। আজ হচ্ছে কালী পুজো। তো আমি ছাদে এসেছি, কারণ এখন মানে হঠাৎ করে ইচ্ছে হলো, ঘুম ভেঙে গেছে, ছাদে চলে। আর তোমরা আমার ভয়েস শুনতে পাবে না, কারণ আমি অনেক আস্তে আস্তে কথা বলছি, তাই আমার কাছে তো মাইক নেই, সো আমি হেডফোন নিয়ে এসেছি। তো চলো আজকে মানে ইন্ট্রোটা জাস্ট নিয়ে রাখলাম, আজকে সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা সম্ভব, তো দেখতে থাকো।
এরপরে আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিলাম। এরপরে একটু বেরালাম আশেপাশের ঠাকুরগুলো দেখতে।
আমাদের রোদের মধ্যে টোটো করে ঘুরে বেড়ানো হ্যাজ বিন স্টার্টেড। আমরা পুজোর এই দুপুরবেলা, ভর দুপুরবেলা আমরা এখন মানে সাজিনি কিছু, যা বাড়িতে যা জামা পরেছিলাম তাই পরে বেরিয়েছি, কিন্তু ঘুরে বেড়াচ্ছি। আরে কি পুজো সবাই জানে, কিন্তু এখন রোদের মধ্যে আমরা কালো হওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি, আর এটাই মজা ভাই। এরপরে মানে টাইমই পাবো না আর বেরানোর। তো আজকে অনেক প্রচুর প্ল্যান আছে, তো সবটা দেখতে হলে ব্লগটা পুরোটা দেখতে হবে, তো দেখতে থাকো।
আর হ্যাঁ, ধামাকা আছে, অনেক ধামাকা।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক ধামাকা আছে, তো সেগুলো দেখতে থাকো।
এরপরে আমাদের পাড়ার ঠাকুর চলে এলো। দুপুরবেলা বাড়িতে গিয়ে স্নান করে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপর বিকেলে মণ্ডপে এলাম, আমাদের পাড়ার ঠাকুরটা এসেছে সেটা দেখতে। আমার আগের বছর কালী পুজোর ব্লগ যারা যারা দেখেছো তারা জানো যে আমাদের এখানে আশেপাশে বেশ অনেকগুলোই পুজো হয়, সেগুলোই সকালে দেখতে গেছিলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির এই লাইটটা লাগিয়েছি, অন্য কোনো টুনি লাইট লাগানোর মতন পজিশান আমাদের বাড়িতে নেই, তো সেই জন্য এই লাইটটা লাগিয়েছি। এরপরে গেছিলাম একটু সেবাগ্রাম, মানে আমার মামির বাড়ি গেছিলাম বনুর সাথে বাজি ফাটাতে। আমার তো বাজি ফাটানো বারণ, আর ও ছোট, তো কোনো রকম অন্য কোনো বাজি ফাটাইনি, জাস্ট এই যে পপ বাজিগুলো হয় সেগুলোই ফাটিয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে আসার সময় দেখলাম ওখানেও একটা পুজো হয়েছে, আর ঠাকুরটা না বেশ সুন্দর হয়েছিল। তারপরে চলে এলাম আমাদের এখানেই আরেকটা পুজো হয় সেটা দেখতে। এখানে সকালবেলা এসেছিলাম, কিন্তু তখন কোনো ভিডিওর ক্লিপ নিইনি, কারণ এখানে না লাইটিং ছাড়া দেখতে ভালো লাগবে না, তোমরা বুঝতে পারবে না, তো সেই জন্য তখন আর কোনো ভিডিওর ক্লিপ নিইনি। একবারে সন্ধেবেলা এসেই ভিডিওটা করেছি। আর এই যে মাকে দেখো ভীষণ সুন্দর লাগছিল। তারপরে চলে গেলাম একটা মিষ্টির দোকানে মিষ্টি নিতে, আমাদের পাড়ায় পুজো হচ্ছিল, তো পুজো দিতে চলে গেলাম। তারপরে বাড়িতে এলাম, মা মোমবাতি ধরাচ্ছিল, সেগুলোই দেখতে এলাম। এরপরে আমার না খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু খেয়ে নিলাম।
তো এখন আমি বাজি ফাটাবো, আর এইগুলোই ফাটাবো। এগুলোতে প্রচণ্ড ধোয়া, তাও ফাটাচ্ছি এগুলোই, কারণ আমার বাজি ফাটানো বারণ। হ্যাঁ, আমি একটু আধটু ভয় পাই, মানে চকলেট বোম যেগুলো, ওগুলোতে একটু ভয় পাই, ওগুলো আমি কখনোই ফাটাই না। কিন্তু বাজি ফাটানো আমার একদম ছোট্ট, যখন আমার 6 বছর বয়স তখন থেকেই বারণ, কারণ আমার অ্যাজমা আছে, মানে শ্বাসকষ্ট। তো আমি এই জন্য খুব একটা বাজি ফাটাই না, একটু ইগনোর করি, তো এইগুলোই ফাটাচ্ছি।
আর হ্যাঁ, তিয়াশা যে সকালবেলা বললো যে আজকে ভ্লগে একটা ধামাকা আছে, অ্যাকচুয়ালি ওটা ওই দেখাতো, আমার নিজস্ব কিছু দেখানোর ছিল না, ওই দেখাতো, বাট ওর একটু প্রবলেমে পড়ে গেছিলো বলে ও আর আসতে পারেনি, তাই আর সেগুলো দেখানো হলো না, তাই আর বলছিও না কি ধামাকা ছিল। এরপরে স্নেহা এলো, স্নেহার সাথে দেখা করলাম।
हेलो गाइस, ये मेरी मदर है, मेरी नहीं पता।
ওকে দেখে মনে হচ্ছে ওর খুব গরম লাগছে, আর ওকে দেখে মনে হচ্ছে ওর খুব ঠান্ডা লাগছে।
হ্যালো গাইস, চল না রে। হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, ভেতরে যেটা ঢুকে রয়েছে সেটা।
ও আমাদের থেকে পালাচ্ছিল বল এরকম। আরে গাছের ওখান দিয়ে ফটো তুল।
বাবা,
ও তো চলো আজকের মতো টাটা।